তা আমার যে মানসিক চাহিদাটা এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না তা আমি তার সাথে তখন আমার তখন আমার তখন ভিতরতে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় না আমার তখন আরো খারাপ লাগছিল দেখে তখন আমার কোনো একভাবে তার সাথে আমার হয়ে আমি তো তখন খুবই কান্না করতেছিলাম আমি তো মামুটি কান্না চলে যে তো পরে আমার তো ঘুম আসতেছে না যে আমার এই টেনশনে যে আমি এটা কি করতেছি আমি কি করলাম এটা আমার তো কোনোভাবে ঘুম আসে সারা রাত আমার খুব ভালো ঘুমই নাই চোখে পরের এরপরে যেটা হলো তো তখন ও আমাকে বোঝাচ্ছে যে না দেখো আসলে কিছু না তখন চিন্তা করলাম যে আসলে তো আমার কিছু হচ্ছে না আর কি না সে তার অফিস নিয়ে ব্যস্ত বের পরের দিন মানে বিয়ের পর দিন থেকে কোনো সঙ্গে সম্পর্ক আছে একই সঙ্গে আরেকজন মানুষ প্রেমে পড়েছেন এবং তার সঙ্গে শারীরিক মানসিক সম্পর্ক চলছে এই দুই নৌকায় পা দিয়ে কেমন করে বেঁচেছে আমার আসলে ভাইয়া আমাদের পেয়েটা হয়েছে যখন আমি ক্লাস এইট বা নাইনে পড়ি হম আমাদের পেয়েটা হলো ফ্যামিলিগত আমার বাবা মা প্রছন্দ করছে ছেলে তো সেও চাকরি করে তো যার কারণে বাবা মা বিয়েটা দিলো আর কি আমাদের আমি ক্লাস এইট নাইনে পড়ি তো তখন আমাদের বৈভায়িক জীবন খুব সুন্দর ভাবে চলতেছে আর কি তো দেখা যায় তার সে তো চাকরি করে তো সকাল দশ সকাল ভোরবেলা বেড়ে আর অফিস থেকে ছয়টা কিন্তু আস্তে আস্তে রাত নয়টা বাজে আর কি তো তখন দেখা যায় যে ওর অফিসেরও মাঝে মাঝে প্রেশার থাকে যার কারণে সে আমাকে ঠিক মতো টাইম দিতে পারে না তো এভাবে আমার প্রথম কয়েকদিন খুবই ইয়ে লাগে কিন্তু এরপরে আস্তে আস্তে খারাপ লাগে আস্তে আস্তে দেখা যায় যে আমি তাকে টাইম টাইম মতো আমি তাকে পাচ্ছি না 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 যে আমাকে দিচ্ছে দেখা যায় আমার সাথে মানে কথা অফিস থেকে আসা করে বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না এই যে একটা বিভিন্ন যে অকেশন গুলো হয় কোথাও নিচ্ছে না বা আমার মাসে নিচ্ছে না তো তখন আমার আসতে আমার যে মানসিক চাহিদাটা এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না আমি তার সাথে তখন আমার তখন তখন ভিতরে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় আমার জন্য তার কোন ফিলিংসই নাই তো তখন দেখলাম যে ও তো অফিসে চলে যায় রান্না আমি তখন বাসায় রান্না বান্না করি রান্না বান্না করার পরে এরপরে দেখা যায় তখন আস্তে আস্তে টাইম স্পেন্ড করব কিভাবে তো তখন টিকটক দেখি

একজনের একটা লোক কমেন্টস করল একদিন তো তখন দেখলাম যে সে আপনি সবসময় গান শোনেন কেন আমি যেটাকে ইগনোর করছি ওরকম একটা দেখিনি আর তো এরপরের বার জিনিসটা আমি খেয়াল করলাম আর কি খেয়াল করলাম যে সে মন খারাপ আপনার মানে স্যার গান কেন শোনেন তাই মনে জানি এমনিতে শুনি পরে বলে যে আপনার নিশ্চয়ই হাজবেন্ড সাথে কিছু একটা হয়েছে তাহলে মন মন মালিন্য হচ্ছে না আমি বললাম যে না আমি হাজবেন্ড সাথে খুবই ভালো আছি আমি এরকম কিছুই না তো এরকম কয়েকদিন সে এরকম টেক্সট করে আমি তখন তাকে বলতে বাধ্য হলাম যে আমার হাজবেন্ড সাথে আসলেই মন মালিন্য হচ্ছে না তো যার কারণে আমি সেট গান শুনি ফেসবুক এখানে পোস্ট করি ঠিকঠাক পোস্ট করে তো তখন বললো আস্তে আস্তে যে তালিকা পাশে আমি আমরা কি ফ্রেন্ড হতে পারি তো আমি বললাম যে আহ ফ্রেন্ড কী হবে আনতে একটা পার্স আমার তো সংসার ভেঙে যাবে কথা বললে তারপরে সে বললো আমরা ফ্রেন্ড থাকি তো এরপরে আস্তে আস্তে হবে কয়েক কথা বলতে বলতে তখন হচ্ছে

এরপরে আস্তে আস্তে আমার ফোন নাম্বার দিল ফোনে কথা বললাম আস্তে আস্তে আমাদের কথা বলতে বলতে হুট করে করে আমাকে ফোন একদিন ফোন দিয়ে বলবো যে আমি তো তোমার বাসার নিচে আমি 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 পুরো মানে শক্ত হয়ে গেছি যেটা কি এটা কি আমি তো বাসার অ্যাড্রেস দিইনি ও তুমি আমার বাসার নিচে মানে কিভাবে

আমি উপরে আসলো উপরে এসে এসে হচ্ছে যে যাকে তাকে আমি বসতে বললাম তুমি বসো আমি ভিতর থেকে চা আনাজটা নিয়ে আসতেছি আমি গেলাম ভিতরে যে হচ্ছে যে জানাস্তা আনলাম তাকে খাওয়া দাওয়া করলাম সেটাও বাসা পোড়া বাসাটা আমার দৌড় মিনিট তো তো আমার বাসাটা পোড়াটা হচ্ছে ঘুরে ফিরে এসে দেখলাম দেখতে কতক্ষণ গল্প টল্প করলাম

আমি বেডরুম দেখাতেছিলাম তখন দেখি যে পিছন দেখে ফিরে দেখি যে সে দরজা লাগাচ্ছে আমার বেডরুমের দরজা সে লাগাচ্ছে আমি তখন আরো ভয় পাচ্ছি আমার বেডরুমের দরজা কেন তো যেটা বললো যে আহ সে আস্তে আস্তে দেখি যে সে আমাকে ভালো করে টাচ করতেছে আমি বললাম যে এটা কি আপনি আমাকে টাচ করলে কেন তারপরে বললো যে

এও অনেক শান্তনতে আমি কান্না আমার সরু তেড়োতে কিন্তু এরপর থেকে সে আবার আমার সাথে কথাছে সেকেন্ড টাইম ওনি সেকেন্ড টাইম আমার তো দেখলাম যে সে আমাকে শান্ত এরপর আবার শান্ত চেষ্টা করতেছে আমাকে তো বোঝাচ্ছে যে দেখো এরকম আর হবে না তুমি আমাকে প্লিজ কিছু মনে করো না তো এরপরে যে দেখো আমার তুমি আমার বাস আমার কথার কথা বলো না তুমি এখান থেকে চলে যাও মানে বের করে দিলাম বের করে দিলাম তাকে এরপরে আমি তো আমি ঠিক মতো থাকতে পারতেছিলাম না বাসে কারণ এই জিনিসগুলো প্রথমবার তার সাথে আমার অন্য কারোর সাথে তো আমার তখন খুব খারাপ লাগতেছিল আমি আমার হাজবেন্ড আসছে আমি তাকে ঠিক মতো খাওয়া দিতে পারতেছি না সেও তো জিজ্ঞেস করতেছে যে তোমার কি হলো তোমার মন খারাপ কেন তুমি আমার সাথে কথা বলো তাই মনে না আসলে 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 খারাপ খারাপ না আমার খুব সারাদিন তোমার সাথে আর কি খারাপ লাগতেছে আমি এ কথা বলে যে সে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে হাত হলো যে তোমার খেয়েছে বলো তাই মনে হচ্ছে না কিছু হয়নি তুমি খাওয়া দাওয়া করো ঠিক মতো খাওয়া দাওয়া তুমি যে শুয়ে থাকো তোমার তো কালকেই সকালে অফিস আছে তো পরে আমার তো ঘুম আসতেছে না যে আমার এই টেনশনে আমি এটা কি করতেছি আমি কি করলাম এটা আমার তো কোনোভাবে ঘুম আছে সারারাত ঘুম ভালো ঘুম নাই চোখে এরপরের দিন সকালবেলা ওকে নাস্তা দিলাম আমার হাসব্যান্ডকে নাস্তা দিলাম এরপরেও খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অফিসের দিকে চলে গেল এরপরে আমি আস্তে আস্তে বাসার কাজ ছি কিন্তু এদিক থেকে দেখতেছি যে আমার সর্বক্ষণ ফোন আসতেছে সে আমাকে এরকম দশ বারো বার অনেকবার ফোন দিল তখন দেখলাম তখন তো আমি ফোনটা রিসিভ করলাম বাধ্য হয় আমি তাকে বললাম যে আমি তোমার সাথে কথা বলবো না তুমি আমাকে কেন ফোন দিচ্ছ আমাকে আর ফোন দিও না ফোনটা কেটে দিছি। এরপরে আবার শুনল। এরপরে সে আমাকে যেটা বলল যে আমি তো তোমার বাসা নেচে। তাও আবার বাসা নিচে তো ImageIcon। যে আবার আমার বাসা নিচে কেন ওহ। তো পরে হলো যে আমি তোমাকে জাস্ট একটু দেখা দেখে যা প্লিজ। অনেক প্লিজ বলছি। জানিস না আমাকে দেখতে হবে না। আমাকে তার করে দেখছো। এখন আর এসে না। যা ঘটনা গেছে তোমার সাথে শেষ। তুমি আর এসে আমার এখানে। তো এরপরে যেটা হলো সে ঠিক আছে তুমি একবার দেখে জাস্ট চলে যাও আচ্ছা তো পরে যেটা হলো যে উপরে আসছে বলো যে আমি একটু পানি খেতে পারি আমি একটু অনেক খেটে আসছি তো আমি একটু পানি খাবো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো আমার তো দরজার চেন ছিল তো চেনটা খুলে দিয়ে ওকে বসতে বললাম তা আমি ভিতরে গেলাম পানি আনতে গেলাম তো পানিটা পাগর থেকে আনার সময় আমরা আমি যখন ওকে পানি দিতে যাব তো তখন দেখি যে দরজা সিট কিনে লাগাচ্ছে আর আমার যে মেইন দরজা সিট কিনে ওটা সে লাগাচ্ছে লাগানোর পর তখন আমার ভয় কাজ করতেছে যে এটা কি তো পরে বললো যে দেখলাম যে সে পানি পানি খেলো খাওয়ার সময় সে আমাকে হাত ধর করে এবার হাত ধরছে ধরা করে সে বলতেছে যে আমাকে প্লিজ তুমি আর তোমাকে আমার তোমার কাছে থাকতে পারবো না আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তখন এর হাত সরাতেছি আমি সে ভালো হয়েছি কি বলে কিভাবে ভাবে দেখো আমি অবস্থা থাকতে পারবো না আমি আমি থাকতে পারতেছি না বাসায় আমার কোনো কিছু ভালো লাগতেছে না আমার কাছে থাকতে পারবো না তো এইভাবে করে আমি যখন তাকে আস্তে আস্তে যখন তাকে সান্ত্বনা দিতে গেলাম আস্তে আস্তে তখন বললাম যে উম সান্ত্বনা দিতে গেছি তখন দেখি যে সে তাকে আমি বেডরুমে নিয়ে যাচ্ছি বসে বসে তাকে বোঝাচ্ছি দেখো করো না তুমি শান্ত হয়ে যাও তুমি সম্ভব না হাত পা ধরতে হাত ধরতেছে পা ধরতেছে পা ধর মাপ বাট আমি তাকে বোঝাচ্ছি কিন্তু সে ওটার যেটা বলে সৎ ব্যবহার সৎ করতেছে কিভাবে যে সে আমাকে তখন আমার সাথে তখন আবার সে আবার সে

আমাদের তাই যে চেয়ে কোন একটা সিটি থাকবে যে বা কোন একটা ইয়া থাকবে ওই জিনিসটা নাই। বড় পরে দিনে অফিসের কাজে কাছে। ঠিক হয় না। हां, কোনো অ্যাটাচমেন্ট হয় না। আমি বিপরীততে বলতেছি যে আমার 었তে সম্পর্ক যেগুলো করতেছি আমি বা কন্টিনিউ মি যে এখন যে কন্টিনিউ করতেছি এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। আস্তে করে খুব খারাপ লাগতেছে। তো

কিন্তু তোমাদের যে তোমার যে একটা শারীরিক দূরত্ব আছে তোমার হাজবেন্ডের সঙ্গে এটা কখন স্পষ্ট খুলে বলছো তাকে এটাও আমি তাকে বলছি বলছি যে দেখো তুমি তো সবসময় অফিসে টাইম দাও তুমি তো আমাকে টাইম দিচ্ছ না তাহলে এখান থেকে যে আমরা দুজন যে দূরে সরে যাচ্ছি এটা তো এটা তো মানে আমি আমার কাছে খারাপ লাগছে এবং তোমার কাছে খারাপ লাগতেছে তাহলে আমাদের কি উচিত না যে আমরা তুমি অফিস করতেছো ঠিক আছে তো অফিসে পরে তুমি অন্তত আমাকে টাইম দাও আমাকে নিয়ে কত ঘুরতে যাও আমরা একসাথে বসি গল্প করি আমরা জিনিসগুলো সুন্দর হবে একসাথে আবার নতুন করে সুন্দর করে সাজাই তাহলে আমাদের সংসারটা সুন্দর হবে তোকে বোঝার চেষ্টা করছে অনেক বার বারবার করে বোঝাচ্ছি কিন্তু ওই যে আমার ভিতরে যে ওই জিনিসটা খারাপ লাগতেছে যে আমি তো একজনের সাথে রিলেশনে বসে আছি এখন আমি ওকে ফিরাতে পারতেছি না আমি একেও ছাড়তে পারতেছি না যার কারণে তখন হচ্ছে যে মানে কি করব তখন আমি ওকে আমার আমার হাজব্যান্ড কে আমি আমি আমার হাজব্যান্ড কে আমি বারবার বলছি দেখো তুমি আসো ফিরে আসবো যেখানে আসছো ওখান থেকে ফিরে আসবো তুমি চাকরি

আমি তো মানে হাজবেন্ড এর সাথেও থাকতে পারতেছি না হাজবেন্ড যে আমাকে টাইম দিয়ে অফিসের পরে যে আমাকে একটু টাইম দে এটাও তো করতে পারে ফিরাতে পারতেছি না কিন্তু এটা যে পাপ হচ্ছে এটা আমি বুঝতেছি সারাক্ষণ আমার সর্বক্ষণ আমার খারাপ মনে হচ্ছে আমার ভুল হচ্ছে আমার সংসার ভেঙে যাবে যে কোনো মত আমার হাজবেন্ড আমার কাছ থেকে আমি হাজবেন্ড কে ফিরাবো সেটা পারতেছি না এই ভুলে যান মানুষ না পড়ে। যেই মেয়েরা বা ছেলেরা দেখতেছে তাদের জন্য কি বলবো আমি চাই না যে মানে আমার যে অবস্থা হলো এরকম পরে ছেলে হোক বা মেয়ে কেউ লিখতে হও না তোমাদের যদি বিয়ে হয় ফ্যামিলি হতে হবে তাকে নিয়ে সংসার করো সুন্দর করে বাবা মার সাথে তুমি যে তোমার গল্পটা বলতে এসছো মানুষকে সতর্ক করার জন্য থ্যাংক ইউ সিন্থিয়া নামটা নাম ছিল আসল নামটা আমরা বলি নাই কিন্তু আসল ঘটনাটা হচ্ছে যে ভুলেই হোক যেইভাবেই হোক আমরা যেন স্লিপ না কাটি আর যদি স্লিপ কেটেও যান কোনো একভাবে ভুলে বা যে কোনো কারণে ফিরে আসার চেষ্টা করেন যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ আপনার সম্পর্ক সুন্দর রাখুক আপনাকে সুশিক্ষা গ্রহণের সুযোগ দিয়ে কি